ও মাই গড, এবার এই কেমন নতুন স্টাইলে ক্যামেরাবন্দি সিয়াম বুবলি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, গতকাল মুক্তি পেয়েছে সিয়াম ও বুবলির জংলি সিনেমা এবং সেই জংলি সিনেমা একসাথে বসে দেখেছেন এই দুই তারকা। বুবলি ও সিয়ামকে ভালো কেমিস্ট্রিতে দেখা গিয়েছে, তাই দূর দূরান্ত লোকে আবারও ক্যামেরাবন্দি হতে দেখা গিয়েছে শবনম ইয়াসমিন বুবলি ও সিয়ামকে। গতকাল বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু সুন্দর মুহূর্তের স্থির চিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছেন সবাইকে ঈদ মোবারক, জংলি সিনেমা দেখতে যাবেন সিনেমা হলে। সুপ্রিয় দর্শক, সিয়াম বুবলি একসাথে ক্যামেরাবন্দি হতে দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।